নমস্কার, আমি দেবারতী রায়, পুরানো সেই দিনের খাবারের অ্যাঙ্কার। প্রতিটি পর্বের গল্প আপনারা আমার মুখেই শুনেছেন, কিন্তু <laughs> না না, আপনার কথাই বলছিলাম স্যার।
ভুলে গেলে নাকি?
এই কণ্ঠটি আপনারা শুনেছেন আগে, তাই না?
কে কাঁদালো তোমায়?
পেঁয়াজ। আসুন আলাপ করিয়ে দিই ক্যামেরার পিছনের মানুষটির সাথে।
নমস্কার, অধমের নাম প্রজ্ঞা আচার্য। আমি পুরানো সেই দিনের খাবারের প্রডিউসার।
আজ পুরানো সেই দিনের খাবারে আমরা পুরানো সেই দিনের কাসুন্দি ঘাঁটবো।
আজ থেকে তিন মাস আগেই শুরু হয়েছিল পুরানো সেই দিনের খাবারের উৎস সন্ধান।
তেইশশো বছর আগে গ্রিক দূত সেলুকাস উল্লেখ করেছিলেন চাল ডালে পাকানোর কথা। খুঁজতে খুঁজতে আমরা চলে গিয়েছিলাম বিম্বিসার অশোকের ধূসর জগতে। চাটনির উৎপত্তি প্রাচীন ভারতে।
কখনো তার থেকেও দূরে সিন্ধু সভ্যতায় চলে গেছি আমরা,
তবে সংস্কৃত ভাষা জন্মের বহু আগে সিন্ধু সভ্যতার পাঁপড় ভাজার চল ছিল, কখনো আবার সুদূর প্রাগৈতিহাসিক যুগে। পৃথিবীতে গমের চাষ শুরু হয় প্রায় দশ হাজার বছর আগে।
শুধুমাত্র আপনাদের জন্য।
খুঁজে বেরিয়েছি পুরনো খাবারের ইতিহাস। সিঙ্গারার জন্ম প্রাচীন ইরানে। আমরা খিচুড়ি, চাটনি, পায়েস থেকে আলু পেঁয়াজের মতন চোদ্দ রকমের খাবারের ইতিহাস খুঁজে বের করেছি।
তবে এবার সময় একটু বিরতি নেবার।
আমরা আবার আসিব ফিরে পুরানো সেই দিনের খাবার সিজন টু নিয়ে।
পরের সিজনে আপনারা কোন কোন পুরানো সেই দিনের খাবার দেখতে চান?
সেটা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর এই রকম ইউনিক ভিডিও দেখার জন্য ফলো করুন the better India বাংলাকে।